কথা কন, যে কথা যেখানে ঢুকার লাগবি সেই কথা সেখানেই নিয়ে যাওয়া ফরজ। নামাজ পড়ার পর ওযু করলে হবি? কথা কন না। সকালবেলা শীতের সময় ফজরের নামাজ আমরা আদায় করি না, তো ওই ঠান্ডার মধ্যে ওযু করার চেয়ে আগে বিনি অজুতে নামাজ পড়ে 10টার দিকে ওযু করলে কি হয়? হুজুর কথা কন না আপনি, হবি না নামাজ?
হবে না, নিয়ম আছে।
খালি হবে না, কোনো কাফের হয়ে যাবে।
কাফের হয়ে দেবে। হ্যাঁ,
নামাজ পড়লে কাফের হয়ে যাবে।
বিনি অজুতে নামাজ পড়লে কাফের হবি, আর আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়ে চললে বোধহয় পীর সাহেব হবি নাকি? হ্যাঁ, কথা কন। এটাই শোনার জন্য আমি এই কথার পেঁয়াজ দিয়ে বলেছি। কথা কন। কেউ যদি মনে করে শীত, আমি আগে বিনে অজুতে নামাজ পড়ে তারপরে 10টার সময় রোদ উঠবে, পৃথিবীর আবহাওয়া গরম হবে, তখন অজু দুইবারে দেখা চারবার করব, নামাজও হবে না, ইমানও থাকবে না। তাহলে আপনি বাঁচে থাকতে যা করা দরকার সেটা আগে করা লাগবে। আপনি আগেরটা পরে করছেন, পরেরটা আগে করছেন, উল্টা পাল্টা। আল্লাহ বলছেন কোরআন দিয়ে দেশ চালাও, আপনি মানুষের আইন দিয়ে চালাচ্ছেন। আপনার ইমান বোধহয় খুব আছে না, বিশাল ইমান আছে না? বলে হজ করো তো নদীতে ভাসে দেবি, ওগুলো মৌলবি কিন্তু চারানার দাম নাই। তাহলে রাসূল হলেন তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক। কে কে মানেন না তারা তারা হাত তোলেন, কে কে মানেন না? কি সবাই মানেন? যারা 99% আল্লাহর গোলামি করার ইবাদত করি আমরা, তারা যদি 1% রসুলকে আমরা সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে না পারি, 99% ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, দুনিয়াতে শান্তি কায়েম হবে না। তাহলে দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তির জন্য কোরআন নাজিল করেছেন কে? তে দুনিয়ার শান্তি কখন হবে? যখন কোরআন দিয়ে পৃথিবী চলবে। তাহলে দুনিয়ার শান্তি চান, তাহলে কোরআনের আইন আগে কায়েম করা লাগবে। তাতে নামাজ যদি না কম হয় হোক, রোজা যদি ছেড়ে দেওয়া লাগে তাও দেন। কি এই বিধান আছে না নাই? আপনি নামাজ পড়ার পটু আর ইসলাম কায়েমের বিরোধিতা করা এক নম্বর। পৃথিবী 2200 বার সৃষ্টি হবে, 2300 বার ধ্বংস হবে। নবীও যদি আপনার জানাজা করে জান্নাত নাই।
সব ফরজের বড় ফরজ হলো আল্লাহর আইন বিজয় করা। এই কথাটা যদি মসজিদের ইমামকে মুখ দিয়ে বাড়াতো, তাহলে বায়তুল মোকাররমের ইমামের পলিয়া যাওয়া লাগতো না। বাংলাদেশে এতগুলো মসজিদ আছে, কোন ইমাম পলায়নি, ঢাকার ইমাম পলাছে। তাহলে কি চোরা ছিল? হ্যাঁ, কতক্ষণ বদমাইশ। ওটি তুই নামাজ পড়াছু, ওটি সচিব, ওখানে বড় বড় আমলা, বড় বড় মন্ত্রী, এমপি, কত মানুষ বায়তুল মোকাররমে নামাজ পড়ার জন্য কার মাই করে নিয়ে যায়। কি ভাই, ওটি তুই আসল কথা না করার কারণে তোর পলে যাওয়া লাগবে। ওই কথা বায়তুল মোকাররম ইমাম বলল না, আমাকে এসে সবাদ বলা লাগে, কিন্তু আমাকে বলে তো শান্তি নাই। আমরা যত বলেছি তত ধরা খাইছি। এমনও মুন্সি, এমনও আলেম ওলামা বাংলাদেশে আছে, এই 16 বছরে ওর কিরে শরীরে একটা মশাও পড়েনি, মশা আছে গাও টিপে দিয়েছে।
ঠিক।
ওরা আবার আল্লাহর অলি বলে। কি কথা কন না গা? এক নাম্বার অলি, রসুলের মতো অলি কেউ ছিল না, কথা ঠিক কিনা? অলি মানে কি? বন্ধু। আল্লাহ রাসুল তো হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। তো এরা আবার এত বড় আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, যে পুলিশের কোনো চেনে না। আল্লাহর অলি হলে পুলিশ চেনা লাগবি, কোর্টত মামলা থাকা লাগবি, কতক্ষণ? তাহলে রসুলকে আমরা সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে রাজি তো?
ইনশাআল্লাহ।
কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। ভুলবো না তো? ভুলবো? এই কথাটা ভোলার কারণে দেশের পৃথিবীর এই দুরবস্থা। এই কথা যদি মেনে নেওয়া হতো, পৃথিবীর 112টা রাষ্ট্র, 112টা রাষ্ট্র মুসলিম কান্ট্রি, এই কান্ট্রিগুলা রাষ্ট্রপতি যদি মেনে নিতে পারত, আজকে ফিলিস্তিনিতে যুদ্ধ হতো না, বাংলাদেশে আলিমুখ ফাঁসি দেওয়া হতো না। কথা বলেন। আর ভারতে ইন্ডিয়ার মুদির চাপা থাকতো না।
ইমানদারের দাবিদার, মুসলমানের দাবিদার, সব ইবাদত মানতে রাজি, কিন্তু ইসলাম রাষ্ট্র ক্ষমতা দিতে নারাজি, আসল কাজই করে না। কতক্ষণ নামাজ যদি কেউ পড়তে চায়, আসল কাজ হলো অজু। ইমান নিয়ে যদি কেউ বাঁচতে চায়, ইসলাম বিজয় করা সবচেয়ে ফরজ। ইসলাম বিজয় নাই, নামাজ দিয়ে সমাজে শান্তি নাই, ওযু নাই, নামাজ আল্লাহর দরবারে কবুল নাই। নামাজ যেরকম ফরজ, তার চেয়ে বেশি ফরজ হলো আল্লাহর আইন পৃথিবীতে চালু করা। এই কথাটা আমরা বলতে পারিনি এই 16 বছর। ধন্যবাদ, এখানে লেখা আছে পৌর আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 বিবি, আলহামদুলিল্লাহ। হ্যান্ডবেলত যদি বিএনপির নাম থাকতো শোভা হবার দেয়নি। কথা কয় না, বারে জোরে কথা কয় না। আর এটি এখন লেগেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতক্ষণ অ্যারেস্ট আগে যেতাম। কি কথা রি, মুসলমানের দেশে আল্লাহর আইনের পক্ষে কথা বললি ধর, তে আয় ধর,
এখন
এখন ধর বেড়ালে মর। আলহামদুলিল্লাহ, অনেক কথা বলেছি রসুলের শানে, রসুলের শানে তো কথা বলা দরকার। তাই কিয়ামতের দিন রসুলের সুপারিশ পাবি। আমাদের দেশে 16 বছর রসুলের তেলবাজি না করে, ইসলামের তেলবাজি না করে, উনি খালি নেতাকে তেলবাজি করছে। সাহস কিরে, এই জয়পুরহাটে এক এমপি কছে হজরত শেখ হাসিনা, কথা কয় না কেন? একটা আলিমের নামের পূর্বে হজরত কওয়া যায় না, মেয়ে মানুষের নামের পূর্বে হজরত শেখ হাসিনা। বাপরে বাপ, জিব্রাইল আজও জিব্রাইল তাসকি লেগে গেছে, কোনো কিভাবে
পদবি বাড়াইছে তারপর।
আবার কাফিলউদ্দিন সরকার তাই বলেছে জান্নাতি, তে তুই জান্নাতি তুই হারাছু কে? কথা কন। এইরকম কথা আমরা বলি না, কোনোদিন বলি নাই। বরঞ্চ ওদের লোকেরা যেভাবে তেল মারিছে, কি ভাই কি, ওদের লোকেরা যে তেল মারিছে, ওরে একখানা তেল যদি আমরা মারতাম আমাকে কাউকে বাঁচিয়ে রাখতো না।
ঠিক।
বাপ রে বাপ, 15ই আগস্ট মোনাজাত করছে এই রাজশাহী বাগমারা থানাত। মাবুদ, বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও।
হ্যাঁ, জোরে বলেন নাকি ঠিক? আচ্ছা, এর অর্ধেকের অর্ধেক শিখি দুই আনা পরিমাণ কথা আমরা বললে থুলোহীনি। আমি যদি ওই প্রোগ্রামে থাকতাম ও খুঁচাই মাটি দিতাম। তুই তুই তো কি দোয়া করবার করা হলো, বলা হলো, আর তুই করলু কি? হ্যাঁ, কতক্ষণ ওর কেড়ে দোয়া কবুল হচ্ছে? কতক্ষণ? শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারী, রৌমারী শিক্ষা প্রতিমন্ত্রী তাই বলছেন, আল্লাহ বঙ্গবন্ধুকে আল্লাহ জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়ে দাও।
ঠিক ঠিক হয়েছে, ঠিক ভাইরাল হয়েছে রে, ঠিক
কতখানি বদমাইশি করছি আমি। প্রধানমন্ত্রী তখন অগাধ ঢাকার জীবনে যাবার দেন না। হ্যাঁ, কতক্ষণ? হ্যাঁ বলিছে ছিঁড়ে আমরা খবর পাচ্ছি না। তার কারণ ওরা তো জীবনে মোনাজাত করে না। ওই যে পদ্মা সেতু কোরআন তেলাওয়াত করছিল, কি তেলাওয়াত রে? আহা হা, এগুলার ভুল আমরা ধরলে তোরা ধাপ দিবার পারবো না। তোরা বিয়ে করছু কবুল আলহামদুলিল্লাহ, জীবনে কবার পারিসনি। কি আমাকে রে কথাগুলা এতভাবে পৃথিবীর জমিন থেকে ডাবিয়ে রাখা হয়েছিল যে আমাদের কথা, বাকশক্তি, মেধা শক্তি সব দাবিয়ে দেওয়া হয়েছিল।
ঠিক।
এই যে আমরা বক্তৃতা দিচ্ছি, এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আজকের এই কোরআনের মাহফিলে আমি যতক্ষণ বক্তব্য দিই আপনারা কি থাকতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
যাবেন কারা কারা? হাত তোলেন তো, যাবেন কারা কারা? আমার বক্তৃতা আজ যদি না শোনেন কালকে আমাকে স্বপ্নে দেখতে হবে আপনাকে। খুব কষ্ট করে আমার ভাই আমাকে নিয়ে যাচ্ছেন, প্রধান অতিথি কথা আমাকে 10 বার বলেছে যে ভাই চাষে আপনার আশায়। তারপরে আমি একটা ডেট কাটিয়ে দিয়ে ওনার ডেট নিয়েছি, যা হয় হবি, 5 বিবি এটা মিনি পাকিস্তান, কথা ঠিক কিনা? আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, বিশিষ্ট আলিমে দিন, হাজার হাজার আলিমের ওস্তাদ হযরত মাওলানা মোহাম্মদ নিয়ামুল বারিক, সাধারণ সম্পাদক বড়মানিক ঈদগাহ মাঠ। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান, আমাদের অভিভাবক, যে সময় কেউ থাকে না, সমাজের অন্যায় অবিচার ভালো কাজ করার জন্যে সহযোগিতা যদি দরকার হয়, আমরা নিজেরা অনেক উপকৃত হয়েছি, আপনারা হয়েছেন। তিনি হলেন জনাব মোহাম্মদ রেজাউল হাসান, সদস্য জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা, অবসরপ্রাপ্ত সভাপতি বড়মানিক ঈদগাহ মাঠ। আল্লাহ ভাইজানকে দীর্ঘ হায়াত দান করুক, বলুন আমিন। আল্লাহ ওনার শারীরিক সুস্থতা দান করুক, বলুন আমিন। সাথে সাথে ওনার ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে শরীর সুস্থ করে দেয়, ধরে কোন আমিন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাসুদ রানা প্রধান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি জয়পুরহাট। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথি মাওলানা মোহাম্মদ আবুল বাশার, পৌর আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচবিবি। আল্লাহ ভাইজানকে আগামী দিনে ইসলামের পতাকা নিয়ে পুরো পাঁচবিবিকে আলোকিত করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, জয়পুরহাটের কৃতি সন্তান নন্দিত মুফাসসির হাফেজ মাওলানা আহসানুল্লাহ আল ওসামা, গবেষক আল কোরআন রিসার্চ সেন্টার জয়পুরহাট। ভাইজান খুব মূল্যবান কথা বলেছেন, আল্লাহ ভাইজানকে হায়াতে তৈয়বা দান করুক, বলুন আমিন। মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান, ইমাম অত্র জামে মসজিদ, স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা এবং কচি কাচারা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আছি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, আরো শেষ পর্যন্ত ভালো রাখুক। কি কথা ঠিক কিনা? আজকে আল্লাহ তাআলা কোরআনে একটা কথা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। কার কথা?
আল্লাহ।
এই কথাটা নাযিল হচ্ছে কার উদ্দেশ্যে? হাতের উদ্দেশ্যে। বোঝেন না, এটা পার্টিকুলার হাতকে লক্ষ্য করে এই আয়াত নাযিল করা হয়েছে। কি সেটা?
আল্লাহ বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, নার্গিস, আইলে, তুফান, ভূমিকম্প, দুর্নীতি, ঘুষ, সুদ, জেনা, ব্যভিচার, অন্যায়, অপকর্ম, ওজনে কম, ওজনে বেশি, ক্ষতি, কাউকে জমি দেয়, কাউকে দেয় না, কাউকে মাহরুম করে, কাউকে ঠকায়, এইগুলি সব কি দেয়া হয়? হ্যাঁ তোর কোন কি দেয়া? এইগুলি সব হাত দেয়া হয়। এই জন্য আল্লাহ এই আয়াত নাযিল করতেন হাতের উপরে, মানে হাত তোমাদের ঠিক, দুনিয়া ঠিক, হাত ঠিক নাই দুনিয়া ঠিক। এই 16 বছর এই হাতের কাম বন্ধ আছিল। কথা কয় না বারে, খালি 20 সেকেন্ড হাত দুবার করছিল করোনা হলে, করোনা হলে কসে 20 সেকেন্ড হাত ধো। আমি ওই হাত ধোয়ার সময় হাত নিজে ধুছি, গ্লাস সেট করে ঘড়ি ঠিক করে থুইয়া হাত ধুবার লাগিছি, দেখি যে সাবান মাখাতে আমার লাগিছে 1.5 মিনিট। কথা কয় না। আবার এটা পানি সামান্য দিয়া কষলে কষলে ফেনা করতে লাগিছে আরো 1.5 মিনিট। তাহলে কয় মিনিট গেল? 3 মিনিট। আবার ধুতে লাগিছে 2 মিনিট। কত হলো? 5 মিনিট ধোয়ার পর হাতের ময়লা যায় কি? আর ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানীরা কষে 20 সেকেন্ড হাত ধোও, তার মানে আসল কথা উই জীবনে হাত ধোয়নি। হ্যাঁ কতক্ষণ? ভাইরা আমার, বিংশ শতাব্দীর 2018 সাল করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য রেডিও, টেলিভিশন, পত্রিকা, প্রপাগান্ডা, বিভিন্ন সুধী সমাবেশে, ঈদগাহ মাঠে, মসজিদে, জনসমাবেশে একই কথার উচ্চারণ হয়েছিল, হাত ধও, হাত ধও, হাত ধও। হ্যাঁ, কিন্তু আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুলের উপর নবুয়তের 12 বছর অতিবাহিতর পর নবুয়ত পালেন 40 বছর বয়সে, মেরাজে গেলেন রসুল 52 বছর বয়সে।
নবুয়ত পালেন 40-এ, মেরাজে গেলেন 52 বছরে। তাহলে নবুয়তের বয়স কত বছর গুজরে গেল? 12 বছর পর আল্লাহ তাআলা মেরাজে ডাকলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবুয়তের 12 বছর পর মেরাজে গমন করলেন। নবুয়ত পাল রসুল, সাহাবারা দাওয়াত পাইলেন, কিন্তু দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ নাই। কথা ঠিক কিনা? নামাজ হারা, নামাজ ছাড়া নবী, নামাজ ছাড়া সাহাবী। 12 বছর পর নামাজ আসলো, বলুন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, নামাজ যখন আসলো, পাঁচ ওয়াক্ত নামাজে কয়বার ওযু করা লাগে? পাঁচবার। পাঁচবার ওযু করার সময় এক একজন মানুষ আমরা একবার ওযু করতে গিয়া কয়বার হাত ধুয়েছি? কয়বার? তিনবার। একবার ওযুর সময় যদি তিনবার হাত ধুই, পাঁচবার ওযু করার সময় কতবার হয়? আল্লাহর নবী বললেন 15 বার হাত ধোও। আর ওরা কয় 20 সেকেন্ড ধোও। কথা কোনে কে? আরে 15 বার হাত ধুছে দিনে এফ সালমান রহমান, 15 বার হাত ধুয়া দুর্নীতির নেতা, আবার পলে যাওয়ার সময় দাড়ি কামাছে ওই হাত দিয়া। হ্যাঁ কত কর, ওই হাত দিয়া কলব দিছে, কথা ঠিক কিনা? 15 বার হাত ধুয়া, যে হাত দিয়া সমাজে মানুষের ক্ষতি করলো, কত মানুষ আমাদের সমাজে আমরা মানুষের ক্ষতি করি। পাঁচবার হাত, 15 বার হাত ধুয়ে একটা দিনে অনেক মানুষ আছে নিজের সম্পত্তি, নিজের জমাজমি ছেলের নামে লিখে দিয়া মেয়েকে ফাঁকি দেয়, তেল মাপে কম দেয়, আলু বেশি নাই কম দেয়, কোনো একটা জিনিস জায়গায় সঠিক মাপ নাই বাংলাদেশে। 15 বার অজু করে যদি এই ক্ষতি হয়, 20 সেকেন্ড হাত ধুয়ে কি হবি? হুজুর কথা কন না কেন? কিছু হবি?
ওরা জাতি বুঝেছে আমার বেনের সাথে কোনো মিল পড়ে না, যে 20 সেকেন্ড হাত ধুয়ে করুণার থেকে বাঁচবি আমার মাথায় চলে না। 15 বার হাত ধুলো, তাও টেবিলে বসে ঘুষ খালো। রোজার মধ্যে করতে ড্রয়ের মধ্যে থুয়ে দাও, ইফতার পরে খুলে ওই টাকা বাড়ি দিয়ে দাও। আল্লাহ বুঝতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জাতির যদি কল্যাণ চান, পৃথিবীতে যদি অশান্তি দূর করতে চান, প্রত্যেকটা মানুষের হিন্দু হন, বৌদ্ধ হন, ইমানদার হন, পীর সাহেব হন, আলিম হন, ইমাম হন, রাজনীতিবিদ হন, ভোটার হন, মুক্তাদি হন, জাকের হন, যে কেউ হন না কেন, যার সাথে দুটো হাত আছে, হাত আগে ভালো বানাতে হবে। কি হুজুর, হাত যদি ভালো না হয় জিব্রাইল বক্তৃতা দিয়ে মানুষ ভালো হবে না। এই জন্যই পার্টিকুলার আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। তাহলে সব বাদ দিয়ে সরকারকে করতে হবে, মানুষের হাত আগে ভালো বানান লাগবে। হাত যদি ভালো বানান যায়, পুরো পৃথিবী, পুরো বাংলাদেশ ভালো। হাতের বক্তৃতা কেউ করে না, খালি করতে তসবি ঠালো, মাথার টুপি দাও, উমরা করো, হজ করো। প্রত্যেকটা ইবাদতের মধ্যে হাতের সাথে, প্রত্যেকটা ইবাদত হাতের সাথে জড়িত। কি তসবি তো হাত লাগে, হাল বলতে হাত লাগে, টিলার চালাতে হাত লাগে, বাস চালাতে হাত, মাপতে হাত, হজ করতে হাত, জুম্মাত যাবেন হাত, দুটা টাকা দান করবেন তাও হাত। হাত ছাড়া এমন একটা পৃথিবীতে কোনো কাজ নাই। যার হাত নাই তার হাতের কাজ নাই, যার হাত আছে হাত ছাড়া কোনো কাজ হবে না। অতএব সব বাদ দিয়ে হাত ভালো করতে হবে। তাছাড়া হাত যদি ভালো না থাকে, এই হাতটা আবার ভালো মানে কি, এই হাত একটা হচ্ছে কাজের হাত, আবার আরেকটা হলো ক্ষমতার হাত। কি এই যে মসজিদে আমরা বক্তৃতা দিই, এই অধম আমি 46 বছরের ইমামতি করি। আমরা মসজিদে কোরআন থেকে সার্কুলার দিই। এই যে ভাই আছেন, ঢাকার বিশিষ্ট একজন সরকারি কর্মকর্তা ছিলেন সাবেক, প্রত্যেকটা ডিপার্টমেন্টে সার্কুলার দেয়, কি ভাই দেয় না? চাকরির সার্কুলার, বিজ্ঞপ্তি, এগুলো সব সার্কুলার। আমরা মসজিদে সার্কুলার দিই, খুতবা পড়ে এইভাবে সার্কুলার দিই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুলতানু জিল্লুল্লাহ, কি ওয়া সুলতানু জিল্লুল্লাহ মিন ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহ ফিল আরদে আহানাহুল্লাহ। এগুলো খুতবাতে আমরা সার্কুলার দিই, নামাজ পড়ো, সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করো না, এগুলো পুরো সার্কুলার কার? কোরআন মেলে হাদিস মেলে আলেমরা সার্কুলার দেয় মসজিদে, মাহফিলে একটা সার্কুলার আমরা দিচ্ছি। 54 বছর হলে বাংলাদেশে সার্কুলার হচ্ছে, কোন সার্কুলার কি কায়েম হতো? কেন হয়নি কায়েম? না, হাত ভালো না, এটা আবার ওই হাত এইভাবে করলে হবে না, ব্রেনের মার দিতে হবে। হাত ভালো না, হাতের ক্ষমতা নাই। এই হাত, এই আল্লাহ বলছেন হাত ভালো করো, এই হাতের ক্ষমতা আমাদের বাংলাদেশে বক্তাকের নাই, ইমামের নাই, পীর সাহেবের নাই, তবলিগের নাই, চরমোনাইর নাই, জামাতের নাই, কোনো ইসলামী লোকের হাতে ক্ষমতা নাই। যার কারণে সার্কুলার সার্কুলারই থেকে যায়, কোনো কায়েম হয়। এই সার্কুলার কার ভাষা? আল্লাহর ভাষাতে আমরা সার্কুলার দিই, কোনো কিছু কায়েম হয় না। তাতে বোঝা যাচ্ছে আমাদের হাতের ক্ষমতা। অথচ সংসদে মমতাজের মতো একটা গায়িকে, কথা কোনে দীপুমনির মতো একটা শিক্ষামন্ত্রী মমতাজের মতো গায়িকা বলিচ্ছে আমার মানিকগঞ্জের নির্বাচনী এলাকার সদস্যরা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। অনেক এমপি নেতা এসে আমাকে বসেছে, বক্তৃতা দিয়েছে এই 16 বছর, বিপুল ভোটে আমাকে আপনারা জয়যুক্ত করার কারণে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তখন আমি চেহারা দেখি ওর কি বাপরে বিপুল ভোট পাচ্ছি রে, ভোট সেন্টারে কেউ গেল না, কোথায় বিপুল মানে এলে তেলবাজি কথা কয়।
আগে বিফল হলো।
আমার নির্বাচনী এলাকায় 5 বিবি থেকে 5 মাথা পর্যন্ত কাঁচা রাস্তা, মাননীয় স্পিকার পাকাকরণ করতে হবে, এটা একটা সার্কুলার ওনাকে। আর শিক্ষামন্ত্রী দীপুমণি বলছে যে বাংলাদেশে সকল ধর্মের বাস, এক ধর্মের উপর আলোচনা করলে হবে না, হিন্দুদের ধর্ম মুসলমানেরও জানতে হবে, মুসলমানের ধর্ম হিন্দুদেরও জানতে হবে। কি করতে হবে? প্রত্যেক ধর্মের মানে দেবতা ভগবান, মুসলমানের কোরআন হাদিস যা আছে দুই ধর্মেরই বই পুস্তক দেখলে লেখা দরকার, ছবি সহকারে।
3 নম্বর সার্কুলার, অনেক দিন হলে প্রাইমারি চলেছে বাংলাদেশে, আমাকে কেমন যেন একটা ইচ্ছা মনে হয় মহিলাগুলা আলু ভর্তা বানাবে পারে না, কথা কয় না কেন? আবার অনেক ছাত্র আছে, আমরা দেখি সাইকেল অনেক দিন আগে নামিয়েছে, ব্রিটিশ আমলে ওরিয়ন সাইকেলে ছিল 60 টাকা দাম, আর এখন এসে 14,000 টাকার ফোনিক সাইকেল। এখন মনে হয় সব মানুষ সাইকেল চালাবে শেখে না, অতএব প্রাইমারিতে তিরিং তিরিং সাইকেল চালান শিখাতে হবে। কথা কয়।